ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটা নাকি আওয়ামী লীগের আতুর ঘর। জি, আওয়ামী লীগের আতুর ঘর দেখেন কত সম্ভ্রান্ত, কত মানে পবিত্র, কম একটা সুন্দর একটা বাড়ি, হ্যাঁ, যার পরিচয় আছে, ভিত্তি আছে, মূল্য আছে। হ্যাঁ, এটা হচ্ছে আওয়ামী লীগের আতুর ঘর। আতুর ঘর নিয়ে তো আসলে তিন ইঞ্চি হোক আর ইল্লু মামা হোক, সালোয়ার কামিজ হোক আর জামাত শিবির হোক আর বিএনপি হোক, হ্যাঁ, সবার একটা আতুর মানে আওয়ামী লীগের আতুর ঘর নিয়ে অনেক চিন্তা, মানে টেনশন তো থাকবেই, কারণ তাদের তো কোনো আতুর ঘর নাই। তারা জন্ম হয়েছে রাস্তাঘাটে। ওই যে দেখেন না যে পাগল ছাগল ট্রেন স্টেশন, তারপর হচ্ছে বাস স্টেশন, এগুলাতে কেমনে গুইরা গুইরা যাত্রার সাথে শুয়ে শুয়ে পয়দা করে ফেলে। হ্যাঁ, হ্যাঁ, কি কোনো আতুর ঘর লাগে জন্মানোর জন্য? হ্যাঁ, তা এইগুলা হচ্ছে সব হচ্ছে এরকম জারজ, যাদের আসলে কোনো আতুর ঘরের পরিচয় নাই, আতুর ঘরও নাই। হ্যাঁ, রাস্তাঘাটে কার সাথে না কার সাথে থাইকা থাইকা পয়দা হয়েছে আল্লাহ কইতে পারবে, ব্যাপারটা এরকম। তো এই কারণে আওয়ামী লীগের আতুর ঘর নিয়ে তাদের মানে খুব ক্ষোভ। হ্যাঁ, কেন এইরকম একটা বিশাল পরিচয় থাকবে আওয়ামী লীগের, ভাবা যায়? এত হিংসা, এত হিংসা, হিংসা হিংসা এরা জ্বলে পুড়ে মরে যাচ্ছে। তা আওয়ামী লীগের আতুর ঘর যখন, তা আওয়ামী লীগ তো আতুর ঘর থেকে জন্ম নিয়ে ফেলেছে, এখন সেই আতুর ঘর মানে ধ্বংস করলে কি হবে? ভূমিষ্ঠ তো হয়ে গেছে, সুন্দর একটা জায়গায় পরিচয় নিয়ে, বাপ মায়ের পরিচয় নিয়ে জন্ম হয়ে গেছে। এখন সেই আতুর ঘর নষ্ট করলে কি যায় আসে? হ্যাঁ, আর তোদের নাই জন্মের ঠিকানা, নাই বাপ মার ঠিকানা, তোদের তো কোনো আতুর ঘরের মানে যা মানে আতুর ঘরই নাই। হয় বাস স্টেশনে, নয় হচ্ছে ট্রেন স্টেশনে, আর নয় ওই যে পাকিস্তান বাহিনীর সেনা ক্যাম্পে তোদের জন্ম। তো তোদের তোদের তো খুব কষ্ট লাগে না? আওয়ামী লীগের আতুর ঘর আছে, এটা যাই নাই কষ্টে বুকটা ফাইটটা যায়, এটা যাই নাই কষ্টে বুকটা ফাইটটা যায়। বাপ রে বাপ, তোরা ঘুমাস কেমনে রে? হ্যাঁ, এত জ্বালা পোড়া নিয়ে তোরা ঘুমাস কেমনে? আওয়ামী লীগের জন্ম হয়ে গেছে বহুত আগে, এখন সেই জন্মের আতুর ঘর নষ্ট করে এত তোরা দিছিসই, তাতে কি যায় আসে? হ্যাঁ, আতুর ঘরের মধ্যে কি আওয়ামী লীগ এখনো পইরা আছে? হুম, আওয়ামী লীগ জন্ম হয়ে বড় হয়ে গেছে, প্রতিষ্ঠিত হয়ে গেছে, ঠিক আছে। এখন আতুর ঘর নিয়ে সমস্যা নেই। তোদের যা সমস্যা, তোরা তোদের সমস্যা অনুযায়ী কাজ কইরা যাইতে থাক। মানে তোদের একটাই একটাই কলজার মধ্যে জ্বালা পড়া ধরে যে তোদের কেন কোনো আতুর ঘর নাই, তোদের কেন কোনো জন্মের পরিচয় নাই, তোরা কেন পাকিস্তানের সেনা ক্যাম্পে জন্মাইলি এবং অনেক সেনা দ্বারা জন্মাইলি, একজনও তো বাপ না, অনেকগুলা বাপ কেন তোদের, তোরা কেন ট্রেন স্টেশনে, বাস স্টেশনে, রাস্তাঘাটে কেন জন্মাইলি? এই তো কষ্ট, এই কষ্ট দূর করা তো আমাদের পক্ষে সম্ভব না, তাই না? কষ্ট মাইনা নে, মাইনা নে। আর তোদের কষ্টের ছোট যেটা যেটা করার ইচ্ছা তোরা সেটা সেটা করতে পারিস, কিন্তু মনে রাখিস আওয়ামী লীগ বহু আগে আতুর ঘরে জন্ম হয়েও গেছে, সে এখন প্রতিষ্ঠিত একটা কি টকবগে জোয়ান। বুঝাইতে পারছি?